গাজী কাটাখালী আলমপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা নুরুল হুদা ফয়েজি সাহেব, হযরত মাওলানা নুরুল হুদা ফয়েজি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن؟ قلت: أنا يا رسول الله. فأخذ بيدي فعد خمسا، فقال: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সিলোনিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা কর্তৃক বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সভাপতি, অত্র দারুল উলুমের সম্মানিত আসাতিজা ইকরাম, হযরতে ওলামা ইকরাম, দূর দরাজ থেকে আগত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালে সমন্বতা পর্দানশীন অত্যন্ত ভদ্র মা ও বোনেরা, আল্লাহ তাআলার শাহেদ শাহী দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে আজকে দিনের কিছু সময় কোরআন ও সুন্নাহর মুহাব্বতে, দ্বীনের মুহাব্বতে এই দ্বীনি এদারার আজকের এই মাহফিলে আসার বসার সমবেত হওয়ার, কোরআন ও সুন্নাহর নিসবতে কিছু কথাবার্তা শোনার বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষিপ্ত, আর যেহেতু এটা আমাদেরই মাদ্রাসা, আমাদের এখানে আসলে মেহমান বিন্দু আলেম ওলামা এসে আলোচনা করবেন, আমরা শুনবো, এটাই আসলে নিয়ম। তারপরও উস্তাদ মুহতারাম নির্দেশ করেছেন, উপদেশ দিয়েছেন, উপদেশ রক্ষার্থে বসা আপনাদের খেদমতে দোয়া নেওয়ার জন্য আসলে। তো আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, খুবই সংক্ষেপে, কথা দীর্ঘায়িত করব না। আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলতেছেন, ফাআম্মা মান তাগা, যে সীমা লঙ্ঘন করে, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, মানুষ কেন সীমা লঙ্ঘন করে আল্লাহ তাআলা সেটা বলে দিচ্ছেন। ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার হায়াতকে প্রাধান্য দেওয়ার কারণে তাদের আবাসস্থল বাসস্থান কি হবে?
ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের আবাসস্থল হবে চিরস্থায়ী জাহান্নাম, নাউজুবিল্লাহ। প্রক্ষান্তরে আল্লাহর প্রিয় বান্দা যারা, যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং যারা মনের মধ্যে এটা আছে যে আমাকে একদিন আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে আল্লাহর সামনে, তাদের হালত, তাদের আবাসস্থল, বাসস্থান কোথায় হবে আল্লাহ তাআলা সেটা বাতিয়ে দিচ্ছেন। আল্লাহ বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, আখিরাতে আল্লাহর সামনে হিসাব নিকাশ দেওয়াকে ভয় করে, গুনাহ থেকে বিরত থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তাআলা বলেন তাদের আবাসস্থল, বাসস্থান হবে চিরস্থায়ী জান্নাতে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কথাই বলে দিচ্ছেন যে দুনিয়ার মধ্যে আমরা গুনাহের মধ্যে লিপ্ত হই, যত ধরনের গুনাহ আছে এই গুনাহের মধ্যে আমরা লিপ্ত হই দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে। যদি আমাদের মনের মধ্যে আখিরাতের কথা, আল্লাহর কথা, আল্লাহর ভয় জাগ্রত থাকতো, সবসময় মনের মধ্যে থাকতো, তাহলে আমাদের পক্ষে গুনাহের কাজে পা বাড়ানো কোনোভাবে সম্ভব হতো না। তো ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে আমাদের এই সমস্ত আমরা বিপজ্জনক অবস্থার মধ্যে দিন দিন গুনাহের দিকে অগ্রসর হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে যে হাদিসটি পাঠ করেছি মুসনাদে আহমদ এবং রেওয়ায়েত তিরমিজি শরীফে হাদিসটি এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়েত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن। একদিন আল্লাহর রাসূল উপস্থিত সাহাবায়ে কেরামের মাঝে নবী আলাইহিস সালাম বললেন, তোমাদের মাঝে এমন কে আছে আমি এখন কিছু কথা বলবো যে কথাগুলো সে নিজে বুঝবে, সে নিজে আমল করবে, আবার এই কথাগুলো সে নিজে আমল করবে এবং অন্যকে আমল করার জন্য বলবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু হুরায়রা বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার এই কথাগুলো আমি আবু হুরায়রা নিজে আমল করব এবং অন্যকে আমল করার জন্য আমি বলবো। ফাআখাযা বিয়াদি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, এরপর নবীজি আবার হাত ধরলেন, নবীজি হযরত আবু হুরায়রার হাত ধরলেন। ফাআদ্দা খামসান, এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা এবং উপস্থিত সাহাবায়ে কেরামকে গনে গনে পাঁচটা বিষয়ে নসিহত করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে গনে গনে আল্লাহ রাসূলের পরে কয়টা নসিহত করেছেন? পাঁচটি নসিহত করেছেন। প্রিয় উপস্থিতি, এই নসিহতগুলো শুধু সাহাবায়ে কেরামের জন্য এমন নয়, এটা আমাদের জন্য। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের যত আনেওয়ালা উম্মত দুনিয়ার মধ্যে আসবে সবার জন্য এই নসিহতগুলো। তাহলে কি কি নসিহত করেছে আমরা খুব খেয়াল করে শুনবো যতটুকু সম্ভব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে সংক্ষেপে বলার জন্য চেষ্টা করব, যেহেতু দূর দরাজ থেকে হযরত ওলামায়ে কেরাম এসেছেন, আসতেছেন ইনশাআল্লাহ, তাদের জবান থেকে আমরা আজকে আমরা মন ভরে প্রাণ খুলে আলোচনা শুনবো। আমরা তো আমাদের এলাকায়, আমাদের মাদ্রাসায় এটা আমরা তো আছি এখানে ইনশাআল্লাহ। আজকে মেহমানদের থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। খুবই সংক্ষেপে বলতেছি। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাত ধরে আল্লাহ রাসূল বললেন, এরপর গনে গনে পাঁচটা নসিহত করলেন। ফাকালা, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকিল মাহারিবা তাকুন আ'বাদান নাস। নবী আলাইহিস সালাম বললেন, ইত্তাকিল মাহারিবা তাকুন আ'বাদান নাস। হারাম থেকে বেঁচে থাকো, হারাম থেকে বিরত থাকো, তাহলে তুমি হবে বড় আবেদ। তাহলে বড় আবেদ হতে হলে আমাদেরকে হারাম থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচতে হবে ভাই? বলে এটা কেমন কথা? হ্যাঁ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দেহ বেহেশতে যাবে না যেই দেহের গঠন হয়েছে হারাম গেজা দ্বারা। নাউজুবিল্লাহ। আবার সম্মানিত উপস্থিতি, প্রথম নসিহত ইত্তাকিল মাহারিবা তাকুন আ'বাদান নাস। বড় আবেদ হতে চাও তাহলে তুমি হারাম থেকে বাঁচো। হারাম থেকে যদি তুমি বাঁচতে পারো, আল্লাহ তাআলা তোমাকে মানুষের মধ্যে বড় আবেদ বানিয়ে দিবেন।
আমরা বড় আবেদ হতে চাই, বড় ইবাদত গুজার হতে চাই, কিন্তু আমরা হারাম থেকে বাঁচি না, গুনাহ থেকে বাঁচি না। এজন্য আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছে না, গ্রহণযোগ্য হয় না। আমাদের ইবাদতের ফলাফল আমরা দুনিয়ার মধ্যেও পাই না, আমাদের ইবাদতের তাসির আমরা পাই না, কারণ আমরা ইবাদতও করি, গুনাহও করি, হারাম কাজেও আমরা লিপ্ত থাকি। এজন্য ভাই হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। হারাম থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই যে দেখেন আমরা এসির ব্যবস্থা করি, বিভিন্ন মসজিদে আছে এসি, এতে ভাই এসি গুলাতে চলে, চললে কি এই গ্লাস গুলা জানালা গুলা এটা কি খুলে দেয় না বন্ধ করে রাখে? বন্ধ রাখে। কেন বন্ধ রাখে? যেন ভিতরে এসির বাতাসটা ঠান্ডাটা ভালোভাবে সবাই আরাম পায়, শান্তি পায়। তাহলে আমরা ইবাদত করি, আমরা ইবাদত করি, তারপর আল্লাহর আযাব গজবকে ভয় করে ডরাই, ভয় করে তো আমরা ইবাদত বন্দী করি। তাহলে আমাদের ইবাদতের মজাও আমরা পাই না, আমাদের ইবাদত আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছে না, আমরা যে সেই কেন? এর কারণ কি? ওই যে গুনাহের জানালাটা আমরা খোলা রেখে দিয়েছি, ইবাদত করতেছি আবার গুনাহও আমাদের মধ্যে আমাদের দ্বারা হইতেছে, এজন্য এই ইবাদতের কোনো ফলাফলই আমরা পাই না। দিন দিন শুধু আমরা গুনাহের দিকে, খারাপের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এজন্য আমাদেরকে গুনাহ থেকে বাঁচতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। ভাই ইবাদত আমরা যতটুকু করি ভাই, আল্লাহর হুকুমগুলো তো আমরা পালন করতেই হবে, অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। এরপরে নওয়াফিল আমরা যতটুকু পারি ভাই আমরা করি, কিন্তু ভাই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, এটা বড় কথা। আল্লাহর হুকুম পালন করার পরে গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, তাহলে আমাদের এই ইবাদতগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আমরা আল্লাহর কাছে শান মান মর্যাদা পাবো। আল্লাহ যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন নিয়ামত দিবেন, জান্নাত দিবেন, আমরা সেটা পাবো ইনশাআল্লাহ। এই জন্য গুনাহ মুক্ত জীবন গড়ার জন্য আমরা নিজেদেরকে সর্বদা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে সকলে আমিন বলুন। প্রিয় উপস্থিতি, নিজেকে গুনাহ থেকে বিরত রাখা এটাও অনেক বড় সওয়াবের কাজ। ইবাদত করা শুধুমাত্র সওয়াব এমন নয়, গুনাহ থেকে বাঁচানো এটা অনেক বড় সওয়াবের কাজ। এজন্য ইবাদতের পাশাপাশি আমরা গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করব। ইবাদতের অর্থ হলো আনুগত্য করা। কি করা বলেন ভাই? আনুগত্য। এই আল্লাহর, এই যে আমরা নামাজ পড়ি ভাই, এই সামনে রোজা আসতেছে, আমরা রোজা রাখবো, তারপরে এখন বর্তমানে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে এই যে হজের আমল মানুষ করতে যায়, হজ করতে যায়, এগুলা আসলে যদি আল্লাহর মুহাব্বত আনুগত্য অন্তরের মধ্যে যদি জাগ্রত না থাকতো এই কাজগুলো করা সম্ভব হতো না আমাদের দ্বারা। তা অনেক মানুষকে দেখা যায় না রমজান মাস আসলে রোজা রাখে না, দেখা যায় কিনা বলেন ভাই? আছে না? অনেক আছে। কেন রাখে না? ওই আনুগত্যের যে একটা মুহাব্বত দিলের মধ্যে থাকার কথা, এটা নাই, না থাকার কারণে সে রোজা রাখে না।
এজন্য ভাই ইবাদত করব আল্লাহ তাআলার আনুগত্যের একটি গুণ অন্তরের মধ্যে জাগ্রত করতে হবে। আমরা যেন আনুগত্যশীল হই, আল্লাহর আনুগত্য করব, আল্লাহর রাসূলের আনুগত্য করব। আনুগত্যের মোহাব্বত যখন আমাদের দিলের মধ্যে আসবে তখন আমাদের দ্বারা ইবাদতগুলো খুশু খুজুর সাথে ইবাদতকে ইবাদতের মতো আল্লাহর রেজামন্দি আর সন্তুষ্টি অনুযায়ী করা আমাদের পক্ষে সম্ভব হবে। ইবাদত দুই ধরনের। কয় ধরনের ইবাদত বলেন ভাই? এ ভাই ইবাদত দুই ধরনের। একটা হচ্ছে সরাসরি ইবাদত। কথাটা বুঝিয়ে ভাই, ইবাদত কয় ধরনের? একটা সরাসরি ইবাদত, যেমন সেটা কি, এই যে আমরা নামাজ পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, সরাসরি ইবাদত। আমরা রোজা রাখি, এটা কি আল্লাহর সরাসরি ইবাদত। এভাবে আরো সরাসরি আল্লাহর হুকুমগুলো পালন করা সরাসরি ইবাদত। আরেকটা ইবাদত, আরেক ধরনের ইবাদত, সেটা কি, এই যে ভাই বলেন বাজারে অনেকের দোকান আছে না, একটা দোকানদার ভাই দোকান আছে কিনা বলেন ভাই? অনেক ভাই ব্যবসার মধ্যে লিপ্ত আছে, ব্যবসা বাণিজ্য করে। এই যে দোকানদারি করতেছে একজন ভাই, বুঝিয়ে কথাটা বুঝিয়ে বোঝার জন্য বলতেছি, আল্লাহ তাআলা কি আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছেন না দোকানদারি করার জন্য পাঠাইছেন বলেন ভাই? তাহলে দোকানদারি করা কি এটা, এটার জন্য আল্লাহ যেহেতু পাঠান, এটা কি ইবাদতের মধ্যে পড়ে? কথা বলেন, আগে আপাতত বলেন, ইবাদতের মধ্যে পড়ে না। তাহলে এই কাজটা যে আমরা করতেছি, আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য? তাহলে যে আমরা দোকানদারি করতেছি, তাহলে আল্লাহর কথা আমরা পালন করতেছি। তাহলে একটা হচ্ছে সরাসরি ইবাদত, নামাজ, রোজা, আল্লাহর বিধানগুলো পালন করা। এই যে বাকি আদার্স আমরা দুনিয়াবি অনেক কাজ করতেছি, দোকানদারি করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এটার জন্য তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেন নাই। কিন্তু দুনিয়ার মধ্যে থাকতে হলে তো দুনিয়ার মধ্যে চলার জন্য দোকানদারি, ব্যবসা বাণিজ্য, এটার প্রয়োজন আছে কিনা বলেন ভাই? এটার প্রয়োজন আছে। তাহলে এটার জন্য আল্লাহ পাঠান নাই, দোকানদারি করার জন্য, চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই। যেহেতু এই কাজটা আমরা করতেছি, করার লাগতেছে, এই কাজকে আমরা ইবাদত বানিয়ে নিব, পারবো তো ইনশাআল্লাহ? বলে এটা কেন, কিভাবে আমরা ইবাদত বানাবো? আমি যদি দোকানদারি করি, আমি যদি চাকরি করি, আমি যদি ব্যবসা করি, তাহলে কিছু টাকা আবার ইনকাম হবে, আবার কিছু সঞ্চয় হবে। তাহলে এই টাকা দিয়ে আমি স্বাচ্ছন্দ্যে আমি আমার পরিবার সহ চলতে পারবো। টাকার অভাবে অভাব অনটনে পড়ে আমাকে হারাম পন্থায়, অবৈধ পন্থায় কারো থেকে টাকা নেওয়া লাগবে না।
অবৈধভাবে কিছু আর কারো জিনিস দখল করা লাগবে না, অবৈধভাবে কারো কিছু আমরা টাকা পয়সা আত্মসাৎ করা লাগবে না। যদি আমরা এই দোকানদারি, আমাদের ব্যবসা, আমাদের চাকরিকে আল্লাহর হুকুম মেনে যে হারাম থেকে বাঁচতে হবে, অবৈধভাবে কারো একটা পয়সা টাকা পয়সা মেরে দিলে এটার জবাব দিতে হবে, কারো হক নষ্ট করলে জবাব দিতে হবে, আমি পারবো না। ওই হারাম থেকে বাঁচার নিয়তে যদি আমি ব্যবসা করি, চাকরি করি, দোকানদারি করি, এটাও আমার ইবাদত হয়ে যাবে। জোর বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা আমাদের দুনিয়াবি কাজগুলা, যে কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই, ওই কাজগুলা গুলা আমরা কি ইবাদত বানিয়ে নিব। প্রিয় উপস্থিতি, আমরা আমাদেরকে পরিশোধিত করব, আমরা আমাদের জবানের হেফাজতের একটা প্র্যাকটিস পারবো তো ইনশাআল্লাহ। একটা হাদিস বলি, আমি আবার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যখান তথা জিহ্বা এবং দুই রানের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থান, যে ব্যক্তি জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি দিবে, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলি ভাই। আমরা আমাদের জবানের হেফাজত করব, প্র্যাকটিক্যালি একটা পরিবর্তন আমাদের মধ্যে নিয়ে আসি, অধিক হারে আমল করি, আমরা আমলের মধ্যে অধিক হারে আমরা নিজেদেরকে ওখানে আমলের মধ্যে জড়াই ইনশাআল্লাহ। এজন্য ভাই আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করার জন্য নিয়ত করি। যা কিছু অল্প কিছু কথা বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে আমিন বলুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাক হুজুরের কথাগুলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।